আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সিলেটের ম্যাগাজিনে। আমি জুয়েল আহমেদ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক নং লামাকাজী ইউনিয়ন, আট নং ওয়ার্ড, মঙ্গলগিরি গ্রামে। আমার পাশে দেখতে পারছেন আমার এক ভাই, নাম মোহাম্মদ লিটন মিয়া। কি বলবো দুঃখের কথা, আমি আসলে কথার বাসা হারিয়ে ফেলেছি। কি বলবো, একজন যুবক মানুষ যার আর কোনো রোজগারের মতো কেউ নেই, ছোট্ট ছোট্ট চারটা বাচ্চা, তার চোখ চলে গেছে। এই পৃথিবীর সৌন্দর্যতা দেখা তো দূরের কথা, নিজে ইনকাম করে রোজগার করে নিজের বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াতে পারছেন না। এই দেখেন আমার পাশে লিটন মিয়া ভাই, তিনি বসা আছেন। ওনার বাম যে চোখটা, এই বাম চোখটা ওনার চলে গেছে, এই বামের চোখটা অলরেডি চলে গেছে। কোনো এক কাজের মধ্যে গিয়েছিলেন, কাজের মধ্যে গিয়ে ওনার বাম চোখটা চলে গেছে। আর আমি আগেও একটা কথা বলেছিলাম যে সঙ্গ দোষে লোহা জ্বলে বাস, একটা কথা আছে না, এই চোখের টানে ডানের চোখটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অলরেডি তিনি অল্প অল্প দেখতে পান ডান চোখ দিয়ে, আর বাম চোখ দিয়ে টোটালি নষ্ট হয়ে গেছে, দেখতে পারেন না। এই কথাগুলো বল এই কথাগুলা বলতেই আমার যেমন কেমন লাগছে, আমার শরীরের রোমা একেবারে শিহরিত হয়ে গেছে। আমি আপনাদের কাছে আজকে লাইভ নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখেছেন যে সিলেটের ম্যাগাজিনে এরকম আমরা প্রত্যেক সপ্তাহে কমপক্ষে সপ্তাহে একটা লাইভ করে থাকি। আপনারাও দেন বিদায় আপনা আমরা আপনাদের কাছে হাত বাড়াই। আমরা কখনো আমাদের জন্য বা প্রভাবশালী যারা আছেন তাদের জন্য আমরা হাত বাড়াই না। আমরা হাত বাড়িয়েছি কাদের জন্য? এই দেশের অসহায় মানুষদেরকে একটু স্বাবলম্বী করার জন্য। এই যে লিটন মিয়া ভাই, উনার কিন্তু কেউ নেই রোজগার করার মতো, চারটা বাচ্চা, একটা মেয়ে পুরো উপযুক্ত আমার চাচা বলেছেন। আর এই যেখানে তিনটা ছোট্ট ছোট্ট বাচ্চা, বাচ্চারা কিন্তু অঝোর ধরায় কাঁদতেছে তাদের বাবা পেটের খিদায়। আমি যতটুকু বুঝতে পারছি বাচ্চাদের পেটের খিদায় কিন্তু তারা কাঁদতেছে, আর কোনো রোজগারের কোনো ব্যক্তি নাই। উনি যদি রোজগার করে আনেন একদিন তাহলে দুই দিন খান, আর যদি একদিন রোজগারে না যান তাহলে দুই দিন কিন্তু পেটে পাথর বেঁধে বসতে হয়। আমি আর কথা বাড়াবো না। আপনাদের কাছে সবিনয় অনুরোধ একটাই, আপনারা সব সময় আমাদেরকে সহযোগিতা করেছেন, এবারও আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি আপনারা একটা সহযোগিতা করুন। এই যুবক ভাইটির চোখ ঠিক করতে হলে, লিটন মিয়া ভাইয়ের চোখ ঠিক করতে হলে চার থেকে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। বিস্তারিত আমরা ওনার কাছ থেকে জানবো। এবং পাশে আছেন এই গ্রামের তথা এই লামাকাজির অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব জনাব পীর ইদ্রিস আলী সাহেব। আপনারা জানেন যে পীর পীর ইদ্রিস আলী সাহেবের মতো লোকেরা সব জায়গায় গিয়ে কিন্তু সোয়াল ছাড়বে না। এই উনার অবস্থা দেখে উনার অবস্থা দেখে আমি এসে শুনেছি যে আর একটা লাইভ হয়েছিল, এই লাইভের কারণে উনার এক আত্মীয়, পীর ইদ্রিস আলী সাহেবের এক আত্মীয় এই ঘরটা ওনার বাইরে বাইরে গিয়ে কারো দাঁড়িতে কারো উঠানে গিয়ে থাকতেন, বর্ষাকাল আসলে তো আরো নাজেহাল অবস্থা। এই বিটাটা, এই বাড়িটা একজন আল্লাহর ওয়াস্তে দান করেছেন অবস্থা দেখে। আমি আর কথা বাড়াবো না, আপনাদের কাছে সবিনয় করবো ভাই, আমরা জানি লাইভ থেকে বের হওয়া মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা পঞ্চাশ হাজারের উপরে মানুষ দেখবেন। একটা টাকা করে দেন, একটা টাকা করে দেন। আপনি তো ভাবছেন যে এক টাকা দেবো কিভাবে, এক টাকা দেন, বিকাশ নাম্বার আছে দেওয়ার, রোগীর বিকাশ নাম্বার আছে। একটা টাকা করে যদি আপনি দেন তাহলে বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে, পঞ্চাশ হাজার লোক টাকা দিলে। শুধু তাই নয়, মিডিল ইস্টে যারা আছেন, ইউরোপে যারা আছেন, আপনার দেশের একটা টাকা দেন ভাই, দেখেন কতটা টাকা হয়, চার পাঁচ লক্ষ টাকা ওনার চোখের চিকিৎসা হয়ে যাবে। চোখের চিকিৎসা হলে উনি দুনিয়ার আলো শুধু দেখবেন না, শুধু এটাই নয়, উনার বাচ্চা কাচ্চাকে রোজগার করে খাওয়াতে পারবেন। উনার বাচ্চা কাচ্চা দেখেন পড়ালেখা করতে পারে না ঠিক মতো, স্কুলের ফিস দিতে পারে না, পড়ালেখা করতে পারে না। কারণ ইনি যদি পাঁচশত টাকা, বাংলাদেশে আমি যতটুক যতদূর জানি যে পাঁচশত টাকার উপরে রোজ নাই, পাঁচশত টাকা যদি উনি রোজগার করেন তাহলে চাল আনবেন না ডাল আনবেন, সেই টাকায় শেষ হয়ে যায়। স্কুলের বেতন ফিগুলা কিভাবে দেবেন? একটু বিবেক বিবেচনা। আমাদের আল্লাহ পাক অনেক ধন সম্পদ দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে এই ধন সম্পদের হিসাব কিন্তু আমরা অবশ্যই আল্লাহর কাছে দিতে হবে। আমার যদি সামর্থ্য থাকে, আর সামর্থ্য থাকা অবস্থায় যদি আমি কোনো অসহায় ব্যক্তিকে যদি একটু সাহায্য না করতে পারি, তাহলে কিন্তু এই হিসাবটাও আল্লাহ পাকের কাছে দিতে হবে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে কয়েকটা রিপোর্ট আছে ওনার চোখেরও, এই দেখেন সবগুলাই কিন্তু এখানে আছে। ঢাকার মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সিলেট থেকে ঢাকার মধ্যে ওনার চিকিৎসার জন্য। সিলেটে চিকিৎসা হয় নাই, আর যদি হয় তাহলে প্রচুর টাকার প্রয়োজন, চার পাঁচ লক্ষ লক্ষ টাকা আমি বলেছিলাম, আর বেশি টাকার প্রয়োজন। আপনারা যারা দান করবেন আল্লাহর ওয়াস্তে আমার এই ভাইকে একটা টাকা করে দান করেন ভাই। আপনারা হয়তো এই দানের খাতিরে কাল কিয়ামতের ময়দানে হয়তো আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দিতে পারেন, আমাকে নাজাত দিয়ে দিতে পারেন। আপনার সামর্থ্য ভাই আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, কিন্তু আগে ঘরের মানুষ, ভাই ব্রাদার তাদেরকে একটু দেখুন। আপনাদের কাছে সবিনয় করছি করে বলছি, জানি না আপনারা কেমন ভাবে আমার কথাটা নেবেন। এই যে একটা যুবক ভাই, বয়স আঠাশ তিরিশ প্লাস মাইনাস এরকম হবে, অলরেডি তার দুইটি চোখ নাই, চারটা বাচ্চা, কিভাবে সহ্য করবে সে? আপনাদেরকে রিপোর্ট দেখিয়েছি, আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে সবাই একটা টাকা করে আমার ভাইকে দান করেন, অনেক উপকার পাবেন। যারা দান করবেন না, আপনারা সামর্থ্য নিয়ে আপনার শেয়ারটা দেখে উনাকে একটু সাহায্য করবে। লিটন ভাই, কতদিন ধরে আপনার এই সমস্যা? বা
আসসালামু আলাইকুম।
আমি একটা দিকাই পরে আপনার কইবানে, আপনার কতদিন ধরে মানে সমস্যা?
এই প্রায় চার মাস হয়ে যাবে।
চার মাস ধরে সমস্যা।
জি।
লিটন ভাই, কিলা একটা সমস্যা হয়েছিল আপনার চৌকো?
এটা ভাই আমি মেশিন চালাইতে গিয়া মেশিনের ভিতরে দিকে একটা পাথর আমার চোখে পড়ে গেছে গিয়া, পড়ার পরে চোখটা গেছে গিয়া আমার, যে বাম চোখ।
কইরা চোখ গেছে কি বাম চোখ? আচ্ছা, পরে ডাইনোর চোখ ওটা টানে সমস্যা হয়ে যায়।
এখন যে একটা এখন ডাইনোর চোখ সমস্যা করে, মনে রাস্তা ঝাপসা ঝাপসা লাগে, দেখা যায় না কিছু।
আপনি আমার ওয়ার্ডের মানুষ, আমার এলাকার মানুষ, আমি আপনাদের চিনি। আমি দেশবাসীর কাছে জেলেও হোক আমি যতটুকু আমি কইছি, কিন্তু আমার কথায় তো আর সবে দিত নাই ভাই। আপনি আপনার চকুর চিকিৎসার দায় কতটুকু আপনি দেশবাসীর কাছে চাইবা, বিদেশ যারা আছেন তারা কাছে কিরকম চাইবে আপনি একটু চাউকা আল্লাহর ওয়াস্তে, তারা আপনারা সাহায্য করবা, তারা করেন, এরা খুব বড় মনের মানুষ।
আসসালামু আলাইকুম। খাইতাম পারানো এখন লেখাপড়া করতে করাইমু আমি, কারণ আমি একা, আমার ভাই বেড়াতে নাই। আপনারা যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, আপনারা আমার সাহায্য করুক। আর আমার কোনো ঘর বাড়ি আসিল না। আমি আগে একটা ভিডিও করছিলাম, আমার এক প্রবাসী ভাইয়ে, সেলিম ভাই নাম, আমার একটা ঘর দান করেছেন তাই আমি তার লাগে সবসময় নমাজ পড়ে দোয়া করলাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে দোয়া করলাম। আমার মেয়ে, আমার ওয়াইফ, আমরা সবাই দোয়া করলাম তার লাগি, আল্লাহ যেন তান্ডে আরও সাহায্য হাত মানুষের দিকে বাড়িয়ে দিন, তাই আরও তান্ডে আল্লাহ দেউকা সাহায্য করুক।
এখন আপনার চকুর চিকিৎসার দায় কত টাকা লাগে?
আমার একটা চক্ষু করা চক্ষু চিকিৎসা লাগে লাগে প্রায় চার পাঁচ পাঁচ লক্ষ টাকার মতো লাগে।
আপনি সুন্দর করে দেশ বিদেশে যারা দেখরা তারার উদ্দেশ্যে আপনি কৌকা, তারা সাহায্য করবানি আপনারে।
আপনারা আপনারা দেশে বিদেশে যারা আমার ভিডিও দেখরা, আমার আবেগ প্রমাণে আপনারা আমার সাহায্য করুকা। আমার চোখটা একটা চোখ বাঁচাইতে গিয়া প্রায় চার পাঁচ লক্ষ টাকা লাগে। আমি একটা চক্ষু যদি থাকে আমার, আমার বাচ্চারা আমি রোজগার করে খাওয়াইতে পারবো, লেখাপড়া করাইতে পারবো। কারণ এরা শিশু বাচ্চা, এরা যদি এখন আমি খাবাইয়া তুলি না, লেখাপড়া করে তুলি না, ওরা আমারে গালি দিবে, আমি মরার পরে। আপনারা আমার সাহায্য করুকা, আমার দিকে তাকান, আমার বাচ্চা বাচ্চাগুলোর দিকে তাকান। আপনারা দেশে বিদেশে যাওয়া যারা আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবো আমার, আমার চোখ একটা চক্ষু লাগে আপনারা আমারে এক টাকা করে সাহায্য করুকা। আপনার যে
আচ্ছা, আপনার যে বিকাশ নাম্বার আপনি দিচ্ছেন এটা খান নাম্বার, নাম্বারটা একটু কইনা লাইব।
এটা আমার নম্বর, আমার বিকাশ নম্বর আছে zero one seven nine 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 zero one six seven two seven one six.
two seven পরে One six.
জি।
কিতা কইতাম, আমার নিজের একটু আবেগপ্রবণ আমি হয়ে গেছি, একটু নিজে আবেগপ্রবণ হয়ে গেছি। একজন যুবক মানুষ, কত যুবক কতখানো আছে ভাই, একজন যুবক মানুষ দেখৌকা, আপনার লাখান একজন যুবক, লিটন ভাই লাখান একজন যুবক, আইজ চোখ নাই, দুইটা চোখ নাই। এইনর মতো একজন যুবক হয়তো প্রবাসও আছেন, মিডল ইস্ট, ইউরোপ, বিভিন্ন দেশও আপনি আছেন। আপনার টেকা থাকি, রোজগার থাকি একটা টেকা আপনার দেশের একটা টেকা দান করলে প্রচুর টেকা হয়ে যাব ভাই। যদি আপনার বিবেক একটু জাগে, তাহলে আল্লাহর ওয়াস্তে এই চারটা বাচ্চারে ফালার একটা সুযোগ তৈরি হইয়া দিবা। এখানেও আমরা লামাকাজীর অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব আমার পীর ইদ্রিস আলী চাচা আছেন, উনার গ্রামের এক বাতিজা, আমি উনারে আনছি যে চাচা আপনারা, আমরা তো আপনার পথ দিকা চলরাম বা আটরাম, আমি চাচার ওরকম কইছি, আপনার দিকটা তো আমরা আটরাম, আপনার আর ফেস দিকে হয়তো প্রবাস থেকে কেউ দিতে পারে, যার কারণে আমি চাচারে একটু লাইভের সামনে আইন নিয়েছি। চাচা, আপনার গ্রামের এই বাতিজার লিটনের দায় যদি একটু দেশবাসীর কাছে আপনি কইতা।
এটা তো আসসালামু আলাইকুম, এটা তো আমার হওয়ার কর্তব্য। একজন মানুষ অসহায়, আমরা যতটুক মুখ দিয়ে পারি সাহায্য, কেউ অর্থ দিয়ে করে, কেউ মুখ দিয়ে সাহায্য করে, কেউ আবেগ দিয়ে সাহায্য করে। তো তার যে পরিস্থিতি নেই, এ তো রমজানের যে সময় বাড়িতে যে বুলাগঞ্জ থাকতো নেই, পাথর ভাঙ্গার খামো থাকতো নেই, পাথর চকুত পড়িয়ে তার চোখটা নষ্ট হয়েছে। আওয়ায় তো এখানেও তার গড় দরজা কিচ্ছু আছে না। তো আর ওটা লাইফ করছিল, ওই দিন আমি আসলাম না, আমি অসুস্থ আসলাম। তো লাইফটা দেখি আমার ছোটো ভাই পারপুর কালামশি ইউনিয়নের পারপুর গ্রামের সেলিম, লন্ডন প্রবাসী, তো তাই নো গড়টা বানাইয়া দিছে।
গোটা দিছেন
গড়টা বানাইয়া দেওয়া নেই, আমরা দেখছি নেই বা শুনছি নেই, বা আমি যেদিন উদ্বোধনের গড়টা নেই আমি নিজেও আইছি, আইয়া নেই দোয়া করছি তার লাগে। আমার বিলভারের গ্যাস পাইও আসলা, অ্যাডভোকেট গ্যাস পাইও আসলা নেই।
অ্যাডভোকেট গ্যাস ভাই,
আমরা দোয়া করছি তার লাগে যে তার দিয়ে আল্লাহ আরো আরো সাহায্য করাইবার মন মানসিকতা দেখুয়া নেয়নি। আর হে তো দোয়া করে তার বাচ্চা কাচ্চা যে গরুর তুলে থাকার না। এই যে বর্ষাকাল আছিল বা পানির যে মৌসুম আছিল, এবার এবার তো পানির মৌসুম বেশি আছে বেশি আছিল, যার কারণে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছে না।
জি বেশি
যদি এখানটা তাই খড়িয়া দিতা না, যদি এখান তো তাই বড় একটা নেনে কাম করছে, বড় একটা কাম করছে, এখান লাগে আমরা দোয়া করি। আর বা আরও আমি অনেক মানুষের কাছেও কইছি যে বাইরে আল্লাহ নেনে আরও তান সাহায্য রাত্রে বাড়াইয়া দেউকা। আর আমার কথা হইল গিয়া যে আমারও শেষ সময় নেনে, এটা বালা কাম নেনে, আপনি যদি কিচ্ছু কইন না বা হাসা কথা যদি কিচ্ছু কইন না, এটা বখলাতি করলা, বখলাতি করলে তো আল্লাহর কাছেও দায়ী থাকলা না।
বখলাতে বললা জি জি
তো ওই যে তারা নেনি যারা আইসুন লাইফ ফররা, এরা আবার তারা আমার কাছে ফোন দিছুন, হেও আমারে কইছে যে অনচাচা থাকো দোকান পথ আমার পক্ষে হ। আর হে তো প্র্যাকটিক্যালও আছে, তার বাচ্চা দেখা একটা মেয়ে উপযুক্ত আছে তার গড়, আর তিনটা বাচ্চা ছোটো ছোটো নেয়নি, একমাত্র তার উপরে নির্ভর, তার আর ভাই বান্ধব নাই, বাপও নাই, মাও নাই, ভাই বান্ধব নাই। এখন আপনারা সাহায্য সহায়তা কররা বা করবা নেনি, আল্লাহ মন মানসিকতা দিছে নেনি, দয়া করিয়া নেনি।
কত মিনিট
আমিও চাইরাম আপনার কাছে নেনি যে এই ছেলেটারে তার বাচ্চা তো বেরিয়েছে আল্লাহর হস্তে একটু সাহায্য। আসসালামু আলাইকুম।
আমা আমাদের লামাকাজীর অত্যন্ত পরিচিত মুখ পীর ইদ্রিস আলী চাচা, উনার মতো মানুষ কিন্তু সব জায়গায় সাহায্য হাত বাড়ানোর কথা নাই। ওই যে একটা যুবক, আমার আমি আগেও কইরাম যে আমার নিজের চকুর ফানি আইয়র একটা যুবক তার চারটা বাচ্চা লইয়া লিটন মিয়া ভাই তাই খুব কষ্টর মাঝে পড়ে গেছেন, চোখগুলা গেছে কি। আর আমি ইতিমধ্যে আর একটু জানতাম জানতাম পারলাম আমার পীর ইদ্রিস আলী চাচার কাছ থেকে যে তাইনর মাও নাই, বাপও নাই, ভাইও নাই, কেউ নাই। উনি নিজে যদি রোজগার করে আনেন তাইলে কিন্তু বাচ্চা কাচ্চা খায়। ওই দেখুন ছোট ছোট বাচ্চা, আর একটা ছোট একেবারে বাচ্চা, বাচ্চাটা কিন্তু গুমর মাঝে।
আর চাচা কইছেন যে একটা মেয়ে অলরেডি উপযুক্ত। তো এদেরকে নিয়ে খাবাইতে হইলে কিন্তু বউ বাচ্চা লইয়া খাবাইতে হইলে, তাদের পড়ালেখা করাইতে হইলে দৈনিক পাঁচশো টাকা রোজে কাম কইরা কিতা করবা। তারপরেও পাঁচশো টাকা রোজে তাইন সংসার চলি গেছিলা, কেউ গেছে হাত ফাতাইছেন না। চাচা হলো নানি যে কোনো খানো হাত ফাতাইছেন না, কিন্তু চোখটা দেওয়ার পরে যদি এখন হাতটা ভাঙ্গি দিত, হয়তো চার পাঁচ মাস অপেক্ষা করার পরে তাই আর হাতটা ঠিক হয়ে গেল না।
ভালো।
কিন্তু চোখটা দেওয়ার পরে উনি তো তাই দেখরা না, কোনো কিছু দেখরা না, কোনো কিছু তাই দেখরা না, তাই খাম করবা কিরকম। আমি আপনার কাছে আল্লাহর ওয়াস্তে সবিনয় অনুরোধ করলাম, আপনারা লিটন বাইরে চোখগুলা ঠিক করাইতে একটু তার সাহায্যের হাত বাড়াইয়া দৌকা। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আপনারা যদি একটা টাকা করে বাই সাহায্য করেন তাহলে প্রচুর টাকা হয়ে দিব। আমি আপনার কাছে অনুরোধ করলাম, আপনারা একটু সাহায্য করবা। বাবা মারতে পারবাইনি? তোমার আব্বার কি হয়েছে? চোখ চোখ নষ্ট হয়ে গেছে, অনেক কিতা লাগবো, খেয়ে দিতা টাকা খো বলে ওরারে খো বলে আমার চাচা ভাই যারা দেখায় আমার আব্বারে সাহায্য করুক, আমরারে সাহায্য করুক, খো ও দুই ভাই চাইয়া খো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খো ও বুঝ বাচ্চা, বাচ্চাটা কথা কইতে পারে না, তাইনার একটা ছেলে আছে একটু বুঝদার, তার সাথে আমরা একটু কথা কই। তোর আব্বার কি হয়েছে রে বাবা? খো তোমার খো, শর্মাইও না, খো দিবানে তোমার আঙ্কেল হলে।
আমার আব্বুর চোখে পাথর পড়ে একটি চোখ চলে গেছে, আর একটি চলে যাচ্ছে একটি টানে। কোন চিকিৎসার অভাবে টাকা নাই, আপনারা একটু সাহায্য করুক। বিকালে খাইলে সকালে খাইতে পারি না, রাত খাইলে সকালে খাইতে পারি না।
খুব ট্যালেন্টেড একটা বাচ্চা। আমরা তার সাথে আরেকবার কথা বললাম, আমি প্রথমে যেভাবে কথা বলছিলাম সে কিন্তু কথাটাকে কপি করেছে। এই বাচ্চাটা কি বুঝে আর কি কি বলবে, মানে এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আমার চোখের পানি চলে আসছে। তুমি ওবাই আও, আঙ্কেলের খান্দা তাও এরে ওবাই আও। তুমি আমরা লাখান খো দেশ বিদেশের যারা দেখরা তোমার আব্বারে সাহায্য করতা, তোমরা উপাস থাকো খো তারারে, তারা দিবানে, তোমরার মুখে দিছে দিবানে খো। ওবা চাইয়া মোবাইল বা চাইয়া খো, শর্মাইও না।
আসসালামু আলাইকুম। আপনারা একটু সাহায্য করুক, দেশ বিদেশের লন্ডনে আমরা এক টাকা করে দিলে আমরা পাঁচ লাখ টাকা হবে। আপনারা যদি এক টাকা দেন তেই আমরা হবে পাঁচ লাখ টাকা হবে পঞ্চাশ জনে দিলে।
উপাস উপাস থাকো নি,
বাসটা কি
পড়ালেখা করতে পারে না ঠিক মতো।
না টাকা নাই, পড়ালেখা করতে পারি না ঠিক মতো।
হ্যাঁ, বাচ্চাটা উপাস থাকে, পড়ালেখা করতে পারেন না। পড়ালেখা করার ইচ্ছে আছে নি?
আছে।
পড়ালেখা করার তার ইচ্ছে আছে। আমি নিজে একটু আবেগপ্রবণ হয়ে দিলাম, যাও আঙ্কেল তুমিও না যাও, একটু নিজে আবেগপ্রবণ হয়ে দিলাম কিভাবে মানে আমি কইতাম, আমি বাসা তুকে পাইলাম না। তো যাই হোক, আমি আপনার কাছে সবিনয় অনুরোধ করলাম, আমি আবারও কইরাম ভাই, ধন সম্পদ আল্লাহ তাআলায় পরীক্ষার দায় দিন। চাচা হলেও নানি, ধন সম্পদ আল্লাহ তাআলায় পরীক্ষা দায় দিন। আপনার প্রচুর টাকা আছে, আল্লাহ পাক আপনাদেরকে আরো টাকার মালিক বানিয়ে দিন। তবে একটু সাহায্যের হাত বাড়ান ভাই। অনেকেই হয়তো প্রবাস থেকে দেখছেন, একটা যুবক তার চারটা বাচ্চা নিয়ে কিভাবে অসহায়, চোখ নাই ভাই, চোখ নাই, এর চেয়ে আর বড় অসহায় কি আছে? চার থেকে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন একটা চোখ ঠিক করতে হলে। আপনাদের কাছে সবিনয় অনুরোধ রইল, আমি নিজে আপনাদের কাছে ভিক্ষা চাইছি, আপনারা আল্লাহর ওয়াস্তে আমার এই লিটন ভাইকে একটা টাকা করে সাহায্য করেন। আর যারা লাইভটি দেখছেন সবাই একটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার একটা সুযোগ তৈরি করে দেবেন। আমরা এই মুহূর্তে বিদায় নেব। বিদায় নেবার আগে আমরা লিটন ভাইকে আবারও বলবো, উনি দেশবাসী জাতিকে জানেন। লিটন ভাই, আমরা এখন লাইভ থেকে বাড়াই দিব, দেশ বিদেশটা কি যারা দেখরা, অনেক বড় মনের মানুষ আমরা লাইভও আছেন, যারা সব সময় সাথে সাথে কিন্তু দান করিলেন। এমনও আছে যে আমরা লাইভ খাটমু, খাটার সাথে সাথে আপনার মোবাইলে ফোন আইব, কেউ আপনারা সহযোগিতা করা, এই তারা যে আপনারা সহযোগিতা করবা, তারার উদ্দেশ্যে আপনি খুব কাজে তারা সহযোগিতা করতা একটু হোক সুন্দর হইয়া বুঝাইয়া তারা।
আপনারা যেবা যারা আমার সহযোগিতা সাহায্য করবা, আমি আপনারা লাগে দোয়া করমু, নমাজ পড়িয়া দোয়া করমু, আর নমাজ পড়লাম আমি। আর আমার যে গড় গড় দিয়েছেন বাইরে বানাইয়া তানোর লাগে দোয়া করলাম, সারা দেশবাসীর লাগে দোয়া করলাম, যারা দান কররা এরা লাগে দোয়া করমু, যারা কররা না তারা লাগে দোয়া করমু। সবাই আমার সাহায্য কর, হাত বাড়াই দৌকা, আমার সাহায্য করুকা, আমার বাচ্চাগুলোর সাহায্য করুকা। আমি তারা যেন আমি একটা চোখ বালা করিয়া আমি জানো আমার বাচ্চাগুলো লেখাপড়া করাইতাম পারি, তারা যেন আমার গালি না দেয় যে আমি বাবুইয়া তারারে কষ্ট দিছি, লেখাপড়া করাইতে করাইতাম পারছি না। আপনাদের কাছে অনুরোধ থাকবো আমার, আমার বাচ্চাগুলোরে সাহায্য করুকা, আমার সাহায্য করুকা, আমার একটা চোখ বালা করার সুযোগ দুঃখ আপনার একটা করে এক টাকা করে আপনারা আমার দিলে অনেক টাকা হইব হইব। আপনারা যে বা যারা পারেন আপনারা সাহায্য করুকা, অতটুকু আমার অনুরোধ থাকবো।
ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে শেষ টাইমে চলে এসেছি। সবাইকে অনুরোধ করে বলছি, সবাই লাইভটা একটু লাইক এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার একটা সুযোগ তৈরি করে দেবেন। আর লিটন ভাইয়ের চোখ ঠিক করতে আপনারা সবাই একটু এগিয়ে আসুন। সবাই একটা টাকা করে দান করলে প্রচুর টাকা হয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।